প্রহসনের নির্বাচন সম্পূর্ণ করে তারা ক্ষমতার মসনদে বসেছে। ভাবতেই পারে নাই এমনটা কিছু হবে। এটা একমাত্র করতে পারেন তিনি কে বলুন তো? আসতে পারেন তিনি কে বলুন তো? আল্লাহ। সেই মহান রবের শানে বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই একযোগে বলি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। আমার পূর্বে যিনি কথা বলেছেন বয়োবৃদ্ধ এখন হয়ে গেছেন, আমি তাকে একসময় আরো খুব মানে মজবুত দেখেছি, কিন্তু উনি কথা বলার মাঝেই তিনি বলে ফেললেন, আমি যেন আমার সেই তারুণ্যকে আবার ফিরে পেয়েছি পাঁচই অগাস্টের পর থেকে। আলহামদুলিল্লাহ। মানুষের মনোবল হচ্ছে সবচেয়ে বড় বল। ওনার বক্তৃতার আমি খুব ভক্ত। সাহিত্য দিয়ে সাহিত্যের রস সমৃদ্ধ কথা খুব কম লোকের মুখ থেকেই পাওয়া যায়। মনে হচ্ছিল যে উনি আরো একটু কথা বললে আমার একটা স্বাদ আসতো, আরো আরো তৃপ্তি হতো, আরো মজা লাগতো। রাতও বেশি হয়ে গেছে, মাহফিল প্রতিষ্ঠান কেন্দ্রিক মাহফিল, কিছু কালেকশনের দরকার হয়, সব মিলে উঠতে যেহেতু দেরি হলো, শেষ হতে যদি একটু দেরি হয় কষ্ট হবে না তো? সবাই আমাকে সময় দিতে রাজি আছেন? জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আমার অভ্যাস অনুযায়ী আলোচনার সূচনায় কোরআনে কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা সূরাতুল আহজাব থেকে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ এই চারটি আয়াত কারীমা আমি তেলাওয়াত করেছি। এই আয়াতগুলোকে সামনে রেখে সংক্ষিপ্তাসারে সংক্ষিপ্তভাবে কিছু কথা আমি বলতে চাচ্ছি। আল্লাহ পাক যেন আমাকে সেই কথাগুলো আমার মুখ থেকে বের করে দেন যেই কথাগুলো এই মুহূর্তে মুসলিম উম্মার জন্য খুবই জরুরি। আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন।
সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাই সব, আমরা যে কিতাবের আসরে বসেছি, যে গ্রন্থের আসরে আমরা বসে আছি, এর চাইতে মজবুত কোনো কিতাব, এর চাইতে শক্তিশালী কোনো কিতাব, পাওয়ারফুল কোনো কিতাব এই পৃথিবীতে দ্বিতীয়টা কি আছে? আসতে বলবেন না, আছে? কেন পাওয়ারফুল বললাম? কোরআন শুধু গতানুগতিকভাবে শুধু ধর্মীয় গ্রন্থ নয়, এটি একটা আইনের কিতাব, আইন এবং প্রশাসনের এক চলন্ত বিশ্বকোষ। বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই কিতাবটা এমন একটা কিতাব, আপনার প্রশ্ন জমা করে সব প্রশ্ন আপনি কোরআনকে করুন, আপনার প্রশ্ন ফুরিয়ে যাবে, কোরআন তার জবাব দেবে, তার কোনো ক্লান্তি আসবে না। জোরে বলে সুবহানাল্লাহ। আমার প্রশ্ন ফুরে যাবে, জবাব ফুরাবে না। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এই কিতাবকে আমার আপনার জন্য এমন ব্যালেন্স করেছেন যার কোনো সংযোজন হবে না, সংকোচন হবে না, কোনো সংশোধনীরও প্রয়োজন হবে না। সেই লা শাক্কা ফীহ লা রাইবা ফীহ, এমন একটি চ্যালেঞ্জপূর্ণ কিতাব থেকে আমি চারটা আয়াত আমি তেলাওয়াত করেছি, যা সম্পূর্ণ রসুল কেন্দ্রিক, আমার নবী কেন্দ্রিক। এই আয়াতটা, আয়াতগুলো আল্লাহ পাক রসুলকে উপহার দিয়েছেন এবং শুরু করেছেন ইয়া আইয়ুহান নবী দিয়ে। সম্মানিত ভাইয়েরা, এবং এক বচন শব্দ প্রয়োগ করে শুধু রসুল কি কথাগুলো বলা হচ্ছে। আসুন ধীরে ধীরে আয়াতের দিকে যাচ্ছি। এই পৃথিবীতে যত মানুষ এসেছে এবং আসবে, এর মধ্যে সবার সেরা সর্বশ্রেষ্ঠ মানুষ তিনি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ। সেই নবী বেঁচেছেন খুবই অল্প সময়, তেষট্টি বছর নয় ঘন্টা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তার গোটা জীবনটা ছিল বিফল না মহাসফল? বলেন, বিফল না মহাসফল? এই সফলতার পেছনে মূল যে কারণ ছিল, মূল কারণটা কি বলুন তো? আসতে বলবেন না, মূল কারণটা কি? সেই কিতাব তো এখন আর ওই কিতাব নাই নাকি? ওই কিতাবই আছে, আমাদের সামনেই আছে। আমরা যেটা নিয়ে বসে আছি এই কিতাব সেই কিতাবই, যে কিতাব দিয়ে রসুল হয়েছেন মহাসফল।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমার দেশের কিছু মুসলিম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। আল্লাহুম্মা সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। সূরত ইউসুফ বিদারি হিকমত লুকমান মা কারি কুরআন বারি, ये दिले সাদমান মা বালাগাল উলা كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا যমুনার তীরবর্তী অঞ্চল, প্রাকৃতিক সৌন্দর্যের প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার কোনাবাড়ি ফরকানিয়া হাফিজিয়া মাদ্রাসা মাহফিল ইন্তেজামিয়া কমিটি কর্তৃক আয়োজিত ছেষট্টিতম তফসিরুল কোরআন মাহফিল দু হাজার চব্বিশ তেরোই অক্টোবরে অনুষ্ঠিত আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব শাহ আলম সরকার মোহরি সাহেব, প্রধান অতিথি জনাব আব্দুল আলিম সরকার, আজকের মাহফিলের বরেণ্য অতিথিবৃন্দ, বিশেষ করে মঞ্চ উপবিষ্ট আছেন ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহ সালার, বেলকুচি উপজেলা পরিষদের সফল সাবেক চেয়ারম্যান মহোদয়, আমার শ্রদ্ধাভাজন মুহতারামে মুকাররমি অধ্যক্ষ আলী আলম সাহেব, মঞ্চ উপবিষ্ট আছেন অত্র বেলকুচি উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান, ইসলামী আন্দোলনের অকুতোভয় সৈনিক, আমার অত্যন্ত কাছের আমার প্রিয় সোহেল ভাই আছেন, আমাদের আরেকজন প্রিয় ভাই সাবেক চেয়ারম্যান মহোদয় জনাব শামীম ভাই সহ উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, বিশেষ করে আমার পূর্বে কথা বলেছেন মাওলানা সাইফুদ্দিন বিন মুয়াজ্জিম সাহেব সহ উপস্থিত আজকের মাহফিলের প্রধান আকর্ষণ সামনে যারা বসে আছেন আমার প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা সর্বগুণে গুণান্বিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন যে আল্লাহ তাআলা তো আমাকে আপনার মতোই রেখেছেন, তবে পাঁচ অগাস্টের পর থেকে একটু স্বস্তির নিঃশ্বাস সহ একটু ভালো আছে। বলি আলহামদুলিল্লাহ। অসম্ভবকে সম্ভব করতে পারেন এমন যোগ্যতা কার হতে পারে? বলেন বলেন কার হতে পারে? কেবল সরকার তারা সেট আপ দিয়েছে, সবে তারা তাদের পছন্দ মতো।
Jannater thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।